সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু ভালো আছি। তো দেখো সকাল সকাল কিন্তু আমাদের কিন্তু ঘরের পুজোটা কিন্তু দেওয়া হয়ে গেছে। আর এখন দেখো অনেক কিন্তু সুন্দর সুন্দর ফুল পাওয়া যাচ্ছে, কেন কি এখন কিন্তু ঠান্ডা, তো পদ্ম ফুল, শিউলি ফুল, জবা ফুল, সাদা ফুল, অনেক রকমের কিন্তু ফুল কিন্তু আছে। তো অনেক রকমের ফুল যদি থাকে পুজো দিতে কিন্তু খুব ভালো লাগে। তো সকাল সকাল দেখো পুজোটা কিন্তু হয়ে গেছে। আর আজকে হচ্ছে ছট পুজো, তো আজকে হচ্ছে বিকালের পুজো, মানে বিকাল ঘাট। তো সকালে কিন্তু দেখো সমস্ত কাজ কিন্তু খুব তাড়াতাড়ি করে করে নিয়েছি, কিন্তু তারপরেও কিন্তু বাড়ি থেকে বেরোতে কিন্তু একটুখানি দেরি হয়ে গেছে। এখন প্রায় 4টা হবে, 4টার মতন বেজে গেছে। তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে তারপরে কিন্তু আমরা টোটো পেয়েছি, কেন কি একটা টোটোও কিন্তু ছিল না। তো টোটোর জন্য কিন্তু অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে আমাদের কিন্তু অনেকটা কিন্তু লেট হয়ে গেছিলো। আর এদিকে দেখো পুজোতে কিন্তু সবাই কিন্তু অলমোস্ট কিন্তু চলে গেছিলো, কিন্তু তাও কিন্তু রাস্তাতে কিন্তু অনেকটাই ভিড় ছিল, মানে আমাদের মতন অনেকেই ছিল যারা হয়তো অনেকটাই লেট করে ফেলেছিল। তো দেখো এখানে কিন্তু অনেকেই কিন্তু এসেছে। আর তোমরা কে কোথায় থেকে দেখছো ভিডিওটা সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, কে কোথা থেকে দেখছো আর তোমাদের ওদিকে কি ছট পূজা হয় আর তাহলে সেটাও কিন্তু জানিও। আমাদের এখানে কিন্তু ছট পূজা হয়। তো এখানে দেখো অনেকটাই কিন্তু ভিড় আছে, এই ভিড়ের জন্য কিন্তু যেতে কিন্তু একটুখানি দেরি হয়ে যাচ্ছে, মানে এমনি দেরি হয়ে গেছে, তারপরে কিন্তু আরও কিন্তু দেরি হয়ে গেছে। তো দেখো যতক্ষণে আমরা ঘাটে এসেছি ততক্ষণে কিন্তু দেখো সবার কিন্তু পুজো কমপ্লিট হয়ে গেছে। আর সবার কিন্তু দেখো সব গুছিয়ে টুছিয়ে নিয়ে যাচ্ছে যে না সবার পুজো হয়ে গেছে, আর সবাই চলে যাচ্ছে। তো প্রত্যেকের কিন্তু পূজা হয়ে গেছে, আমরা এতটা লেট করে ফেলেছি, প্রত্যেকের কিন্তু পূজা হয়ে গেছে। আমরা কিন্তু এর আগের বারও কিন্তু আমি পূজা দেখতে পারিনি, এর আগের বারও কিন্তু আমার সেম একই জিনিস হয়েছিল যে প্রচণ্ড লেট হয়ে গেছিলো। আর এবারও কিন্তু সেম দেখো একই জিনিস হয়েছে, সবার কিন্তু পূজা কমপ্লিট করে সবাই চলে গেছে, তারপরে আমি ঘাটে আসছি। তো দেখো এই ঘাটটাই কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে, খুব সুন্দর করে সাজানো হয়েছে। যদিও পুজোটা দেখতে পারলাম না, পুজোটা মিস করে ফেললাম। সেম আগের বছরও আমার একই জিনিস হয়েছে, এই বছরও কিন্তু আমার সেম একই জিনিস হয়েছে। তো এই বছরে কিন্তু পঙ্কজ আর আসেনি, শুধু আমি, মা আর আমার মেয়ে এসেছি। তো এখন পুজো তো আর দেখতে পারলাম না, তো ভাবলাম যে না একটুখানি আশেপাশে একটুখানি ঘুরে তারপরে বাড়ির দিকে আবার রওনা হবো। তো দেখো এখানে কিন্তু অনেক রকমের দোকান বসেছিল, আর আমার মেয়ে দেখো এই যে খেলনা নেওয়ার জন্য কিন্তু রেডি হয়ে গেছে। আর ও উপরে এটা দেখাচ্ছে, এই যে এটাকে ফোলাবে, তো ওটাও নেবে। তো এর আগের বছরও এরকম হয়েছিল, তোমাদের কার কার এরকম হয়েছে আমাকে কিন্তু জানিও। আমি জানি তোমাদের হয়তো এরকম হয়নি, তোমরা হয়তো ঠিক টাইম করে চলে আসছো। তো এই বছরও হলো না, দেখি নেক্সট ইয়ার কী হচ্ছে। আর এটা হচ্ছে দেখো ছট মা। তো ছট মায়ের মুখটা দেখো এতটা সুন্দর লাগছে, এতটা সুন্দর লাগছে, মানে এতটা ভালো লাগছে বলার মতো না। আমার তো ভীষণ ভালো লেগেছে, তোমাদের সবার কীরকম লেগেছে জানিও। তো দেখো সবাই এখন বাড়ির দিকে যাচ্ছে, তো আমিও কিন্তু ছট মাকে প্রণাম করে জলে একটুখানি প্রণাম করে তারপরে কিন্তু আমিও কিন্তু বাড়ির দিকে কিন্তু রওনা দিয়ে দিচ্ছি, কেন কি এই বছর আর পুজো দেখা হলো না, তো সামনের বছর আবার কিন্তু আমাকে অপেক্ষায় থাকতে হবে। সামনের বছর দেখে অবশ্যই চেষ্টা করব তাড়াতাড়ি আসার, পুজোটা দেখার আর তোমাদের সবার সাথেও শেয়ার করার। তো আজকের মতন কিন্তু ভিডিওটা এখানেই শেষ করলাম। এখন আমরা আবার টোটো পাবো, তারপরে বাড়ি যাব। তো সবাইকে টাটা, বাই বাই।